হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রান্না স্টার্ট করছি দুপুরে। তো ভাত বসাইছি এক চুলায়, ডিম সিদ্ধ দিয়েছি, আর এই যে বেগুন কেটে রেখেছে, এটাতে একটা তরকারি রান্না করব মাছ দিয়ে, আর আলু ভাজি করব। আর যে কিছু বাজার নিয়ে আসছিল সেগুলো বাইর করে নিয়ে, শুকনা পাস্তা আছে দুই রকম, তারপরে বাচ্চার খাবার, চাল মিশ্রি, তারপরে সাবুদানা, কী কী আনা হয়েছে এগুলো একটু গুছাই রাখবো। এখানে সব কিছু বের করে রেখে দেবো। তারপরে আমি হচ্ছে কাজ কাম শুরু করবো সব কিছু রান্না বাড়া। ও ওই হেল্পিং হ্যান্ড ওই ঘর মুছতেছে। তো ঘরটার মোছা শেষ হলে তারপরে আমি রান্নাটা শুরু করবো। তাই যে আমার রান্না চলে আসছি। এ সাইডে আমি আলু ভাজি চড়াই দিচ্ছি, আলুটা ভাজি করব সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই সাইডে হচ্ছে আমি ডিমের ভুনাটা করে ফেলাবো। তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপরে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো ছিলতে কীরকমই হয়ে গেছে, অল্প সিদ্ধ করছি তো মনে হয়, এই জন্য। বেশি সিদ্ধ ডিম আবার ভুনা করলে ভালো লাগে না। কুসুম কাঁচা কাঁচা থাকলে একটু মজা লাগে খাইতে। হালকাভাবে ভেজে নিতেছিলাম যে না ভেঙে যায়। এভাবেই করে ভেজে তারপরে আমি তুলে রাখবো। তুলে রেখে তারপরে ওর মধ্যে তেলের মধ্যে মশলা, আলু কুচি করা আলু দিয়েছি। আলু দিলে ভালো লাগে আলু ভাজতে, কিন্তু পেঁয়াজ দিলে ভালো লাগে না। তো সব ময় মশলা দিয়ে আমি রসুন বাটা দিয়েছি, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া সব কিছু দিয়ে এই আলুটা সুন্দর করে কষাইয়ে তারপর আমি পানি দিয়ে কষাবো। আর এই সাইডে যেমন আলু ভাজি এত রান্না হয়ে গেছে। তো দেখতে থাকুন। এই যে এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি একটু পানি দিব, অল্প একটু পানি দিয়ে তারপরে হয়ে যাবে ডিম ভুনা। বেশি হাঁসের ডিম একটু ভুনা খেতে একটু মজা লাগে, অন্য ডিমে তো ভালো লাগে না। ব্রয়লার মুরগির ডিম ভুনা করলে অতটা মজা হয় না, কিন্তু হাঁসের ডিমটা ভুনা করলে মজা লাগে, তো ভাজলেও মজা লাগে।
তো আমি যে আমার ভাজি হয়ে গেছে, এইখানে বাটিতে নিয়ে নিলাম আলু ভাজিটা। তারপর আর একটা তরকারি আছে, ওইটাও রান্না করব। তাড়াতাড়ি রান্নাটা যে সেটা যে আমি এই তরকারিটা বসাই দিচ্ছি, যে বড় মাছের তেল টেল, তারপরে যে কাটা কোটা চোপড়া মাথা এগুলো ছিল, তো আমি এগুলো এই যে গাছের থেকে সকালবেলা এই সবজিগুলো আনছিল, বেগুন, তারপরে ভেন্ডি, তারপরে যে আনাজ, এগুলো দিয়ে আমি এই যে এই সাইডে তরকারিটা রান্না করতেছি। বেগুন দিয়ে এই তরকারিটা এইভাবে মাছের তেল রান্না করলে ভালো লাগে, বড় মাছের যে তেল থাকে না, এগুলো দিয়ে। তো আমার রান্না বান্না শেষ, আমি টেবিলে খাবারগুলো বেড়ে রেখেছি। এই যে আমার এই যে মাছের তরকারিটা এটা খেতে খুব মজা হয়েছিল। আর এই যে পাশে আমি লেবু সালাদ কেটে রেখেছি, এই যে ভাতও দিয়ে দিয়েছি, সব কিছু আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। আমার রান্না বাড়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি গোসল টোসল সব সেরে নেব। তার আগে আমি চুলাটা ক্লিন করে, রান্নার সাথে সাথে চুলাটা ক্লিন করে না ফেলালে পরে আবার দেখা যায় ভালো লাগে না। এই জন্য আমি রান্নার সাথে সাথে চুলা টুলা সব কাউন্টার টপ উপরে একদম হচ্ছে ক্লিন করে তারপরে এখন আমি গোসলে চলে যাব। আমি সুন্দরভাবে পরিষ্কার করে যে সাইডে কিছু থালা বাসন রান্না করে হয়েছে এগুলো ধুবো, এগুলো ধুয়ে তারপর আমার কিচেনের কাজ শেষ। এই যে দুপুরে আমার খাওয়ার থেকে ভিডিওটা শুরু করছি। এই যে খাইতেছি আমি ডিম ভুনা দিয়ে খাইতেছিলাম, সাথে তো বোম্বাই মরিচ আছে, গাছের মরিচ, আমি তো অনেক ঝাল খাইতে পারি, তাই খাইতেছিলাম ডিম দিয়ে। লেবু নিয়ে নিলাম, লেবু দিয়ে তারপরে খাইতেছি। ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আমি যেরকম চাচ্ছিলাম এরকম কাঁচা কাঁচা কুসুম থাকতে খেতে ভালো লাগে, বেশি সিদ্ধ হয়ে গেলে ওটা খাইতে মজা লাগে না।
কি বলে?
তো এখন আমি এই যে মাছের যে তরকারিটা বেগুন দিয়ে রান্না করছিলাম, এখন এটা দিয়ে খাওয়াটা আমি শেষ করব। আমি এই তরকারিটা আমি নিয়ে নিলাম।
ভেন্ডি দিয়েছি কতগুলা, কারণ ভেন্ডি অনেকগুলো আনছিল গাছের থেকে, না খাইলে তোমার নষ্ট হয়ে যাবে, তাই বেশি করে দিয়েছি। আর ভেন্ডি যেহেতু আমি খাই, ভালো লাগে, বেশি করে দিয়েছি। এখন আমি যে মাছ দিয়ে খাইতেছিলাম। এতে খাওয়া দাওয়ার পরে তাই সবাই ভিডিও দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তারপর আমি যে আবার বিকেল থেকে ভিডিওটা শুরু করতেছিলাম, খাওয়া দাওয়ার পর তার ভিডিও করা হয় নাই। এই যে আবার বিকেলে হচ্ছে একটু বাইরে যাইতেছিলাম একটু দরকারে, তো একটু ফুচকাও খাইতে মন চাইতেছিল, তো এই জন্য বাবুরে নিয়ে একটু ঘুরে আসতেছিলাম। তো আমি যাইতেছিলাম, লিফটে নামতেছিলাম, তো একটু ভিডিও করতেছি। এই যে আমি নিচে চলে আসছি। নিচে আসার পর তারপরে আমরা যাব বাহিরে। তো এই যে আমাদের বাসার নিচে যে গ্যারেজটা বিশাল বড়। এই যে আমরা এখন চলে আসছি ফুচকার দোকানে, ফুচকা খাইতেছিলাম আমার হাজব্যান্ড আর আমি। ঝাল ঝাল ফুচকা, অনেক ঝাল হয়েছে। তো এই যে আমার মেয়ে দেখেন কীভাবে দাঁড়িয়ে আছে, আরে ফুচকা তার সে খাইতে পারে না, তা আমরা খাইতেছিলাম, তাকাই আছে বাচ্চা কোনো কিছু না খাইতে, তারও খাইতে মন চাইতেছে। আমরা দুজনে যে খাইতেছিলাম। মাঝে মাঝে ফুচকা খেতে মজা লাগে বিকেল বেলা। খাওয়া শেষ করে খাবারটা পার্সেল নিয়ে যাবো বাচ্চাদের জন্য বাসায়, আমরা খেয়ে তারপর ওদের জন্য নিয়ে যাবো। অনেক ঝাল ছিল ফুচকাটা, খুবই ঝাল ছিল, কত মরিচ দিচ্ছে বাবা। বলছি ঝাল ঝাল করে দিতে, ঝাল দিতেছি। অনেক ঝাল হয়েছে। খাবারটা শেষ করে তো আমরা বাসায় চলে যাবো। বাবুকে নিয়ে এসেছি যেহেতু বেশিক্ষণ থাকা যাবে না, তো খাইতেছি। এখন খাওয়া শেষ করে আমি আবার আইসক্রিম খাইতে মন চাইছে, ভাবলাম কি যে ভালো লাগছে একটা আইসক্রিম খাই।
একটা দেন খাবো।
খেয়ে তারপরে আইসক্রিম খেলাম একটা আইসক্রিম, তারপর আইসক্রিমটা খেয়ে
খুলে দাও রে, খুলে দাও,
হ্যাঁ
ঠান্ডা করতেছে।
হ্যাঁ খুলে দাও।
আইসক্রিম খাওয়া শেষ হয়ে তারপর
আর একটা
এখন বের হয়ে
খাইছেন?
এই যে রাস্তা ভিডিও করতেছিলাম, এখানে আবার স্কুটির উপরে বসে আছে আমার মেয়ে,
হুম আব্বু না না, আমি এই বাইকে বসছে, এই যে তাকাও তাকাও।
সে আবার এই স্কুটির উপর বসছে।
জামাটা সামনে টানতে দাও, জামাটা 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 সামনে থেকে টানতে
হ্যাঁ
সে যা করে
দাও। হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমি বেরোতে পারবো না।
সে এখন স্কুটি চালাবে মনে হইতেছে, যেভাবে করছে।
হ্যাঁ বেরোবো না।
বাইরে আসলে সে মাশাআল্লাহ ভালোই কান্নাকাটি করে না, খুব এনজয় করে, ঘোরা পছন্দ তার। তাকে নিয়ে বের হয়েছি,
এবার হইতেছে।
বাইরে বের হইলে কোনো কান্নাকাটি করবে না সে।
গাড়ি গাড়ি পিছনে পিছনে আমার নিয়ে নিল না, আমারটা গেছে না, আমার ছবি গেছে না মনে হয় তো।
এই যে বাসায় চলে এসেছি, যে নিচে এই যে পার্সেল নিয়ে এসেছি বাচ্চাদের জন্য।
না উঠলেও নিচে একটু করছে
তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন
বাবা,
তো পায়ের
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি ওদিক দেবো।
যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন,
তোমার তো পাগল বানায় দাও গাড়ি গাড়ি।
আচ্ছা যাও যাও, আচ্ছা যাও।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওই আসতেছে। হ্যাঁ বাবা ওপেন নেই তো।
দেখাও। অবঙ্গ।